একদা মিনা তার রুমে ছিল, তখন হঠাৎ করে একটা ডাইনি দেখতে পেল একটি বন্দুক নিয়ে। তোকে আজ আমি মারবো। মিনা তখন ভয় পেয়ে গেল। সে উঠে দাঁড়ালো। সে এগিয়ে আসলো এবং জিজ্ঞেস করলো, কেন তুমি আমাকে কেন মারতে চাও? আমি কি করেছি? মিনা কথা বলতে থাকলো। ডাইনি চুপচাপ এগিয়ে আসলো। উঠতে উঠতে ডাইনিটা এগিয়ে আসলো। তারপর এসে মিনার কোনো কথা না শুনে তাকে বলল, তোকে আমি মেরে ফেলবো। এই কথা বলে মিনাকে লাথি মারতে থাকলো এবং বন্দুক দিয়ে আঘাত করলো। ফলে মিনা পড়ে গেল। আর ডাইনিটি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখে চলে গেল। তখন মিনার বাবা আসলো। মিনার বাবা এসে দেখে তার মেয়েকে দেখে দৌড়ে তার কাছে আসলো এবং বুঝতে পারছিল না কি হয়েছে, কিন্তু সে এসে কান্নায় ভেঙে পড়ল। কি হলো আমার, কি হলো? কিন্তু মিনার বাবা ভেঙে পড়ল না। সে রাগে গর্জাতে থাকলো এবং মেয়ের প্রতিশোধ নেবে এই কথা ভেবে সে ডাইনির পিছে পিছে চলে যেতে থাকলো। এরপর ডাইনি বুড়িটা বাইরে চলে গেল এবং দেখলো সে কিছু লোক কথা বলতেছে। রাজু সেখানে লোকদের সাথে কথা বলছিল। এমন সময় ডাইনি এসে হাজির হলো। লোকজন ভয়ে পালিয়ে গেল এবং রাজু সে ভয়ে পালাতে পারল না। তখন ডাইনিটাকে কাছে ডাকলো, এই কাছে আয়, বলছি কাছে আয়। রাজু ভয়ে ভয়ে হাঁটতে হাঁটতে ডাইনির কাছে চলে এলো। ডাইনি তখন কোনো কথা না বাড়িয়ে রাজুকে লাথি বলল, তোকে আজ আমি মেরে ফেলবো, এবং একটি লাথি মেরে ফেলে দিল এবং সেই সাথে গুলি করে দিল। এভাবেই এই ডাইনি খুবই খারাপ ডাইনি। এই ডাইনি আমার ছেলেকে মেরে ফেলেছে। একে আমরা সবাই গুলি করে মারবো, তা না হলে সব ছেলেদের মেরে ফেলবে এই ডাইনি।
হ্যাঁ, তুমি সঠিকই বলেছ, এই ডাইনিকে আমরা সবাই মারবো, তা না হলে আমাদের সবাইকে শেষ করে দেবে। বুঝতে পেরেছ? চলো সবাই আমাদের আমরা অস্ত্র নিয়ে আসি এবং এই ডাইনিকে শেষ করে দেই, তারপর বুঝবে মজা। বুঝতে পেরেছ? সঠিক বলেছ, সবাই অস্ত্র নিয়ে এসো, তারপর বুঝাবো। এর একটা শেষ বিহিত করতেই হবে। কত বড় সাহস ওর, কত বড় খারাপ ডাইনি বুঝে যাবে।